ওকে, তো ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওটির মাধ্যমে আপনারা দুই মিনিটে wifi Password বের করে নিতে পারবেন। হ্যাঁ, আপনাদের কি বিশ্বাস হচ্ছে না ভিডিওটি থেকে? পুরো ভিডিওটি দেখলে আপনাদের বিশ্বাস হবে। এমন একটি অ্যাপ আপনাদের সামনে আজকে হাজির করবো বা এমন একটি অ্যাপ আপনাদের কাছে দেখাবো এবং আপনাদেরকে বলবো এই অ্যাপটির মাধ্যমে আপনার যে কোনো wifi Password দুই মিনিটে বের করে নিতে পারবেন। এই ভিডিওটি কিন্তু আপনাদের দেখতে হবে। আর হ্যাঁ, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই ভাই, প্লিজ চ্যানেলটি Subscribe করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো কথা বাড়াবো কি এবং অ্যাপটি দিয়ে কীভাবে যে কোনো wifi Password বের করে নেবেন এবং কিপটা ফ্রেন্ডদেরকে বারোটা বাজিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আমাদের স্ক্রিনে। তো এখন আমি দেখলাম কীভাবে অ্যাপটির মাধ্যমে যে কোনো wifi password find out করে নিতে পারবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি না দেখে মতামত করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, আসলে এটা লিগেল কিনা ফ্যাক্ট দেখে তারপরে জানাবেন। আপনার ভিডিও না দেখে আগে মতামত জানান, তারপর আমরা দেখা যায় ডিমোটিভেট হয়ে যাই। তো প্লিজ আগে অ্যাপটি দেন, আর আমরা একটি অ্যাপ দেওয়ার আগে আপনাদের কাছে আমরা এটাকে যাচাই বাছাই করি, তারপরে নিজেরা ইউজ করি, তারপর আপনাদের মাঝে দিই। আর একটি অ্যাপ দেখা যায় প্লে স্টোর থেকে তিন মাস বা ছয় মাস পরে উঠিয়ে নিতে পারে, তখন অনেকেই ক্লিক করেন যে ভাই যে অ্যাপটি তো পাওয়া যেতেছে না, তখন হয়তো আপডেট সংক্রান্ত কারণে অ্যাপটি পরবর্তী সময় নাও কাজ করতে পারে। বাট বর্তমানে আমি ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি অ্যাপটি ইনস্টল করে দেখতে পারেন, কাজ করবে। আর কাজ কীভাবে করে সেটাই আমি দেখিয়ে দিব। আর অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষের দিকে আপনাদেরকে দেখাবো। তো আমি অ্যাপটিতে ক্লিক করে ফেললাম, that's it. অ্যাপটিতে যখন আপনি ক্লিক করবেন এখানে বলবে টার্ন অন লোকেশন, কারণ এটা লোকেশন অন করে দিলেই আপনারা দেখা যায় এই জিনিসটি কাজ করে। আরও একটি কথা কথা হচ্ছে এটা কিন্তু অফলাইনেও কাজ করে। আপনার মোবাইলে যদি ডাটা অথবা ওয়াইফাই কানেক্টেড আগে থেকে না থাকে, অফলাইন যদি থাকে আপনার সিম অফ করে অথবা ডাটা কানেক্ট ছাড়াই এই অ্যাপটি কাজ করবে। প্রথমত অ্যাপটি ইন্টারনেটের মাধ্যমে আপডেট দিয়ে নেবেন এবং একবার ওপেন করে নেবেন, পরে যে কোনো জায়গায় দেখা যায় আপনার এই অ্যাপটি কাজ করবে। এটা আপনার দেখা যায় ডাটা চালু করার প্রয়োজনে বা ওয়াইফাই চালু করার প্রয়োজনে অ্যাপটি এমনিতেই কাজ করে। আর ওয়াইফাই কানেক্টেড লাগিয়ে করলে আরও বেশি সার্ভার খুঁজে পাওয়া যায়। তো দেখুন আমি এখানে ওপেন করার পর এখানে কতগুলো কিন্তু ওয়াইফাই চলে আসছে। তো আমার আমার মূলত যে নেটটি কানেক্ট দেওয়া এখানে রয়েছে, তো আমার আশেপাশে যে নেটগুলো কানেক্ট দেখাচ্ছে, এই যে দেখুন পিএইচকিউ ওয়াইফাই, আমি যদি এটা শো করি তাহলে দেখুন এই যে পাসওয়ার্ডটা কিন্তু এখানে খুব টোটালি সুন্দর করে দেখাচ্ছে। তো আপনার যদি উপরে থেকে চাইলে পাসওয়ার্ডটা কপি করতে পারেন, নিচে থেকে চাইলে শেয়ার ওয়াইফাই দিয়ে আপনার কানেক্ট করে নিতে পারেন। যেহেতু আমি এটা কানেক্ট করলাম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগেন নাও নিচেরটাও যদি দেখেন সেম পাসওয়ার্ড এখানে দেখাচ্ছে, আর একটু ওয়াইফাই পিএইচকিউ এই এত এত পাসওয়ার্ড দেওয়া। তো দেন যদি আমি আরও কিছু যদি আইডি আপনাদের করে দেখাই, এখানে রয়েছে অনেক ফ্যাশন। তো অনেক ফ্যাশনে যদি আমি ক্লিক করে দেখুন তার পাসওয়ার্ডটা কিন্তু খুব সুন্দরভাবে দেখাচ্ছে, এটা কিন্তু লিগেল পাসওয়ার্ড। আর এটার মাধ্যমে কিন্তু লিগেল পাসওয়ার্ড আপনারা ফাইন্ড আউট করে নিতে পারবেন। বন্ধুরা প্লিজ চ্যানেলটি এখনই Subscribe করে দেন। তো তারপর দেখেন এখানে আরও ওয়াইফাই রয়েছে ইউসুফ তেরো সাতান্ন, দেখুন ইউসুফ তেরো সাতান্ন এক, এটাও কিন্তু একটি আমাদের আশেপাশের ওয়াইফাই রাউটার ফুল কানেক্টেড দেওয়া। এই পাসওয়ার্ডটা আপনি কপি করে নর্মালি আপনার ওয়াইফাই দিয়ে চালু করে আপনারা এটা অন করে দিতে পারেন। এরকম অসংখ্য ওয়াইফাই চলে আসবে। তারপরে যদি আপনি অন্য কোনো জায়গায় যান, ম্যাপের মাধ্যমে ওয়াইফাই খুঁজে নিতে পারবেন যে আপনার আশেপাশে ওয়াইফাইগুলো কী কী রয়েছে। যখন আপনার ম্যাপে ক্লিক করবেন, তো ম্যাপে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে আপনার আশেপাশে যে ওয়াইফাইগুলো রয়েছে, এই দেখুন এখানে রয়েছে মনির সাতাইশ তিন। তো আমি পাসওয়ার্ডটি একটু শো করে দেখি, সুজন সাতাইশ শূন্য তিন দেওয়া রয়েছে। তো দেখুন এখানে ম্যাপের মাধ্যমেও আপনারা এখান থেকে পাসওয়ার্ডগুলো শো করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কপিল এস কে, দেখুন এম বাই এস ইলেকট্রনিক্স।
তো এখানে আরও অসংখ্য ওয়াইফাই পাসওয়ার্ডগুলো আপনারা পাবেন, অসংখ্য এখানে যে ফ্রি ওয়াইফাইগুলো সেটাও দেখাবে। এটার মাধ্যমে আপনারা ভিপিএনও ইউজ করতে পারেন। এই অ্যাপটিতে আপনার চাইলে ভিপিএন সার্ভার ইউজ করতে পারেন ওয়াইফাই কানেক্ট লাগিয়ে, এবং সেটিং রয়েছে এখান থেকে ব্রাউজারের মাধ্যমে যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ডগুলো বের করে নিতে পারেন। এবং এটা দিয়ে দেখতে পারবেন আপনার ওয়াইফাই পাসওয়ার্ডগুলো বা আপনার ওয়াইফাই নেটগুলো আপনার থেকে কতটুকু দূরত্ব রয়েছে। দেখুন এই ওয়াইফাইটা আমার দুই মিনিট দূরত্ব রয়েছে, I mean এক কিলো দেখা যায় আশেপাশে আমার এই ওয়াইফাইগুলো রয়েছে। That's it, কথা আমি আর বাড়াবো না, ভিডিওটি আজ এই পর্যন্ত রাখলাম। প্লিজ ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।